আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় থাকে দেশকে লুটপাট করে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে। আওয়ামী লীগ হচ্ছে চোরের ফ্যাক্টরি। তাদের নেতা মরহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সবাই পায় সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। আমার ডানে চোর, বাঁয়ে চোর, সামনে চোর, পিছনে চোর, চোর আর চোর। আমি বিদেশ থেকে যা কিছু আনি এই চোর চাটার দল সব খাইয়া ফেলায়। এটা তৎকালীন প্রধানমন্ত্রী মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের কথা। গত দেড় দশকে শেখ হাসিনার বিনা ভোটের রাজত্বে তার মন্ত্রী, এমপি, বড় নেতা, ছোট নেতা, পাতি নেতা, খুদে নেতা সবাই লুটপাটের প্রতিযোগিতায় মত্ত হয়েছেন। দুর্নীতি, লুটপাট, নৈরাজ্যের স্বর্গ গড়েছেন তারা। তারা জনগণের ঘাড়ে জগদ্দল পাথরের মতো বসে ক্ষমতাকে মধুর তোমার শেষ যে না পায় প্রহর হলো শেষ, এই রবীন্দ্রসঙ্গীতের মধ্যে যে পরমানন্দের অনুভূতি নিয়ে উপভোগ করছেন, এই ধরনের একটা পরমানন্দের অনুভূতি, এত টাকা, বিত্ত, বৈভব, এর মধ্যে যে তারা পরমানন্দের অনুভূতি, সেটি যেন রবীন্দ্রসঙ্গীতের সেই লাইনটির সাথে মিলে যায়। শেখ হাসিনা বলেছেন, বিএনপি নাকি আগামী মার্চ মাসে দেশে দুর্ভিক্ষ ঘটাবে। কি হাস্যকর রঙ্গব্যঙ্গ। আসন্ন একদলীয় পাতানো নির্বাচন উপলক্ষে তাদের মন্ত্রী, এমপি, ডামি, উচ্ছিষ্ট ভোগী, স্বতন্ত্রদের হলফনামা পড়লে মনে হয় যেন রূপকথার আলাদিনের চেরাগের কাহিনী পড়ছি। আরব্য উপন্যাসের সেই বিখ্যাত আলাদিনের চেরাগ, সেই কাহিনী পড়ছি। কারোটা দেখলে মনে হয় সাদ্দাদের বেহেশতে তারা বসবাস করছে। তাদের বাড়ি, গাড়ি, বিদেশের অভিজাত এলাকায় তাদের অ্যাপার্টমেন্ট, তাদের ডুপ্লেক্স, সবকিছু মিলেই মনে হয় যে তারা সাদ্দাদের বেহেশতে বসবাস করছে। নিশিরাতের ভোট ডাকাত সরকারের 5 বছর থেকে 15 বছরের মধ্যে মন্ত্রী, এমপি এবং তাদের নেতারা অর্থ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। অনেকে প্রায় কপর্দকহীন থেকে আঙুল ফুলে কলাগাছ নয় বটগাছ হয়েছেন। তাদের স্ত্রী, সন্তান, শাশুড়িরাও টাকার কুমিরে পরিণত হয়েছে। সাধারণ ব্যবসায়ীদের লোকসান হলেও আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিবিদদের কোনো লোকসান নেই। আওয়ামী রাজনীতি এমন একটি ব্যবসা যেখানে কোনো ঝুঁকি নেই এবং লোকসান হওয়ারও কোনো আশঙ্কা নেই। যে ব্যবসায় করছেন তাতেই লাভ আর লাভ। শেয়ার ব্যবসায় তারা কেউ ক্ষতির মুখোমুখি হননি। কৃষি খামার এবং মাছের ব্যবসাতেও বহুগুণ লাভ করেছেন। স্বামীদের ব্যবসা দেখাশোনা করতে গিয়ে স্ত্রীরাও কোটি কোটি টাকা এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন।
হলফনামা ধরে প্রতিদিন প্রাত্যহিক সংবাদপত্রে নির্বাচনের প্রার্থীদের সম্পদের যে বিবরণ প্রকাশিত হচ্ছে তা দেখে জনগণের চক্ষু চড়ক গাছ। তারা ভাবতে থাকে, আমরা কি একটা বাস্তব জগতে বাস করছি, এ যেন সেই রূপকল্পের জগৎ, সেটি ওদের কাছে এখন বাস্তব জগৎ, নাকি কল্পনার স্বর্গরাজ্যে বাস করছি। এটাও সম্ভব। এক একজন মানুষের সম্পদ 400 গুণ, 500 গুণ, বহর। 10 বছর আগে যে মন্ত্রীর হলফনামায় হাজারের ঘরে ছিল বার্ষিক আয়, তিনিও এখন কোটি কোটি টাকার মালিক। সবাই জানি তাদের হলফনামায় সম্পদের সামান্যই প্রদর্শন করা হয়েছে। অবৈধ অর্থ, বিদেশে পাচারকৃত অর্থ, সেকেন্ড হোম, বিদেশি গচ্ছিত বেশুমার সম্পদের হিসাব নেই। যারা আওয়ামী লীগ করেন তাদের ব্রতই যেন লুটপাট করে অবৈধ সম্পদের পাহাড় লুটের রাজ্যে, ফলে সম্পদের ছিটে ফোটা মাত্র এই হলফনামায় উঠে এসেছে। এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং স্বতন্ত্র প্রার্থীরাও অনেক তথ্য গোপন করছেন। সচেতন বন্ধুরা, যিনি সারাক্ষণ নীতি নৈতিকতার সবক দেন, আইনের বাণী কপচান, সেই আইনমন্ত্রী আনিসুল হকও সম্পদের পাহাড় গড়েছেন। আঙুল ফুলে হয়েছেন বটগাছ। গত 10 বছরের ব্যবধানে মন্ত্রীর নগদ টাকা বেড়েছে 218 গুণ। 10 বছর আগের হলফনামায় তার কাছে নগদ 5 লক্ষ টাকা ছিল, এখন সেই 5 লাখ টাকা পরিণত হয়েছে নগদ 11 কোটি টাকায়। সম্পদের কথা বাদই দিলাম। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার সম্পদ বেড়েছে 98 গুণ। আওয়ামী লীগের সিরাজগঞ্জ ২ আসনের সংসদ সদস্য জান্নাত আরা হেনরি সম্পদ বেড়েছে ৪৯৭ গুণ। নওগাঁ ৩ আসনের সংসদ সদস্য ও বর্তমান স্বতন্ত্র প্রার্থী সলিম উদ্দিন তরফদারের আয় বেড়েছে ১৮০ গুণ এবং সম্পদ বেড়েছে ১৪ গুণ। ঝিনাইদহ ৪ আসনের বর্তমান সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের নগদ টাকা বেড়েছে ২২২ গুণ। রেলমন্ত্রী এবং পঞ্চগড় ২ আসনে আওয়ামী লীগের প্রার্থী নুরুল ইসলাম সুজনের সম্পদ বেড়েছে ৩২ গুণ। যশোর ১ আসনের সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা শেখ আফিল উদ্দিনের সম্পদ বেড়েছে ১৬ গুণ। ফেনী ২ আসনের বর্তমান সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী ও তার স্ত্রীর সম্পদ বেড়েছে শত কোটি টাকা এবং লালমনিরহাট ১ আসনের সংসদ সদস্য ও সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার হোসেন সম্পদ স্ত্রীর সম্পদ হিসাব ছাড়াই বেড়েছে ১.৫ কোটি টাকার উপরে। ময়মনসিংহ ১১ আসনের সংসদ সদস্য কাজিমুদ্দিন আহমেদ ধনুর নগদ টাকা ৪ লক্ষ থেকে বেড়ে ২.৫ কোটি, ১০ ভরি সোনা থেকে হয়েছে ১০০ ভরি। কিনেছেন বহু জমি, বিলাসবহুল গাড়ি। ১০ বছরে কুষ্টিয়া ২ আসনের নৌকার মাঝি জাসদ সভাপতি হাসানুল হক ইনুর নগদ টাকা বেড়েছে ৫২ গুণ। ৬,৮৫,০০০ টাকার মালিক ছিলেন ইনু, এখন তার কাছে নগদ ৩,৫৬,০০,১৫৫ টাকা। গত ১০ বছরে ইনুর স্ত্রীর সম্পদ বেড়েছে ২৯ গুণ। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের সম্পদ বেড়েছে প্রায় ৩০ গুণ। লাখ টাকার গাড়ি থেকে হয়েছে কোটি টাকার গাড়ি। বগুড়া ১ আসনে ক্ষমতাসীন দলের সংসদ সদস্য প্রার্থী কেন্দ্রীয় মহিলা লীগের নির্বাহী সদস্য শাহাদারা মান্নানের গত ৪৫ মাসে প্রায় ৪ বছর ৪ কোটি টাকার অধিক অর্থ সম্পদ বেড়েছে। কুষ্টিয়া ৩ আসনের এমপি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের গত ১০ বছর সম্পদ বেড়েছে প্রায় ৩ গুণ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহিউদ্দিন নাসিমের নগদ টাকা বেড়েছে ১৭ গুণ। বগুড়া ৭ আসনের এমপি রেজাউল করিম বাবলুর ৫ বছরের সম্পদ বেড়েছে ৭২৪ গুণ। ২০১৮ সালের নির্বাচনের সময় তার আয় ছিল ৫,০০০ টাকা মাসে। শূন্য থেকে কোটিপতি বনে গেছেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সম্পদ বেড়েছে, তার বর্তমান স্থাবর ও অস্থাবর সম্পদের মূল্যমান ৯ কোটি ৪০ লাখ টাকা ছাড়িয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমেদ ও তার স্ত্রীর অস্থাবর সম্পত্তির পরিমাণ বেড়েছে ২২ গুণ। গণপূর্ত প্রতিমন্ত্রীর শরীফ আহমেদের সম্পদ বেড়েছে ৫৪ গুণ।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সম্পদ বেড়েছে 1.5 গুণ, স্ত্রী 4 গুণ। 5 বছরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলামের সম্পদ বেড়েছে 2.5 গুণ। 5 বছরে পানি সম্পদ প্রতিমন্ত্রী ও বরিশাল 5 আসনের আওয়ামী লীগের প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীমের আয় বেড়েছে 37 গুণ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুর রহমানের আয় 10 বছরে বেড়েছে 5 গুণের বেশি। বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলীর আয় ও সম্পদ 8 গুণ বেড়েছে। তার চেয়ে তার স্ত্রীর সম্পদ বেড়েছে 25.5 গুণ। আগে তার সম্পদ ছিল না, এবার 1.75 কোটি টাকার সম্পদ রয়েছে। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির সম্পদ বেড়েছে, 2018 সালে ছিল 35 লাখ টাকার দুটি ফ্ল্যাট, 5 বছরে 3 কোটি 60 লক্ষ টাকার 3টি ফ্ল্যাটের মালিক। প্রতিটি হলফনামার অবস্থা ততই হচ্ছে। এটা তো হলফনামায় তারা স্বীকার করেছেন, কিন্তু আসলে বাস্তবে এর চাইতে আরো কত গুণ বেশি যে তাদের সম্পদ, যেটা তারা আড়াল করেছে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের অস্থাবর সম্পত্তি বেড়েছে 10 গুণেরও বেশি। বন্ধুরা, অর্থ, বিত্ত, সম্পদের ছিটেফোঁটার হিসেব দিলেও কোন কোন মিথ্যেবাদী মন্ত্রী এমপি তাদের হলফনামায় দেশকে শায়েস্তা খাঁর আমলে ফিরিয়ে নিয়েছেন বলে বলেছেন, যে শাসন আমলে টাকায় 8 মণ চাল পাওয়া যেত। শেখ হাসিনার আদর্শিক কিছু অটোপাস এমপি জনগণকে বেকুব মনে করেন। লুটের অর্থ সম্পদ কম দেখাতে তাদের প্রায় সকলেই গাড়ি, বাড়ি, জমি, জিরাত, খামার, বাড়ি ভাড়া, সোনা দানা, অলংকার সহ সবকিছুর মূল্য অতি সামান্য দেখিয়েছে। শায়েস্তা খাঁর আমলে তো জিনিসপত্রের দাম কম ছিল, এখানে তো তখন কেউ সম্পদ গড়েছেন ক্ষমতায় থেকে, বিশাল অট্টালিকা করেছেন শায়েস্তা খাঁর আমলে ক্ষমতাসীন যারা আছেন, এই ধরনের তো কোনো দৃষ্টান্ত আমরা ইতিহাসের বইয়ে পাই না যে সেখানে যারা ক্ষমতার আশেপাশে ছিলেন, আমির, ওমরা, আমলা, তাদের যে সম্পদ বেড়েছে সেটা তো শোনা যায় না। সেখানে জিনিসপত্রের দাম, প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কম ছিল, কিন্তু ওরা বলতো, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বলতো যে তার শায়েস্তা খানের আমলের মতো আছে। আর মানুষ পেঁয়াজের কেজি কিনতে হচ্ছে প্রায় 300 টাকার কাছাকাছি, আলুর কেজি কিনতে হচ্ছে প্রায় 80 টাকার কাছাকাছি।
নজিরবিহীন এই দাম বৃদ্ধি একমাত্র আওয়ামী লীগের আমলেই সম্ভব হয়। আওয়ামী লীগই সেটিকে নিশ্চিত করে যে কি করে জনগণের গলায় পা দিয়ে তার সমস্ত কিছু নিংড়ে নিয়ে নিজেদের আত্মসাৎ করতে হয়, এটা এই আওয়ামী জুলুমবাজ শাসক গোষ্ঠী তারা জানে। সিলেট 2 আসনে আওয়ামী লীগের প্রার্থী ও দলটির জেলা সভাপতি শফিকুর রহমান চৌধুরী হলফনামায় তার 100 ভরি স্বর্ণের দাম দেখিয়েছেন মাত্র 1 লাখ টাকা। সেই হিসেবে তার কাছে গচ্ছিত প্রতি ভরি সোনার দাম পড়েছে 1000 টাকা। এটা কি পাগলও বিশ্বাস করবে? কি পরিমাণ জালিয়াতির তারা আশ্রয় নিয়েছে। অথচ দুদক কিন্তু এদের ব্যাপারে নিশ্চুপ, নীরব। দুদক প্রধানমন্ত্রীর নির্দেশে আরেকটি জুলুমের প্রতিষ্ঠান, বিরোধী দলের উপর তার ধারালো তরবারি নিয়ে সবসময় দৌড়াতে থাকে। আর আওয়ামী লুটেরে গোষ্ঠীর বিষয়ে তারা সম্পূর্ণ নীরব, নিথর, নিশ্চুপ। তখন তাদের চোখ অন্ধ হয়ে যায়। কুমিল্লা 7 আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী এমপি ডাক্তার প্রাণ গোপাল দত্ত 22 ভরি স্বর্ণের দাম দেখিয়েছেন 21,000 টাকা। প্রতি ভরি স্বর্ণের দাম দেখিয়েছেন 955 টাকা। অথচ বর্তমান বাজারে স্বর্ণের ভরি লাখ টাকা ছাড়িয়ে গেছে। কেউ কেউ ঢাকার অভিজাত এলাকার ফ্ল্যাটের দাম লাখ টাকা দেখিয়েছে, কেউ কেউ মৎস্য চাষের জমির দাম দেখিয়েছেন 1000 টাকা। তবে সাত তাড়াতাড়ি লাফিয়ে লাফিয়ে সম্পদ ও নগদ অর্থ বৃদ্ধির পিছনে আয়ের উৎসগুলো যে দুর্নীতি, লুটপাট, তা জনগণ পরিপূর্ণ ওয়াকিবহাল। বাস্তবতা হলো মন্ত্রী, এমপি নেতাদের এই সম্পদ, এই টাকার পাহাড় কিভাবে গড়ে উঠেছে, আয়ের উৎস কি, এইসব নিয়ে শেখ হাসিনার মাথা ব্যথা নেই। জবাবদিহিতা নেওয়ার কেউ নেই, কারণ সবকিছু আওয়ামী নষ্টদের অধিকারে। বর্গীদের মতো লুটের রাজ্য ভাগ বাটোয়ারা নিয়ে টপ টু বটম ব্যস্ত। তারা জনগণের সম্পদ চেটে পুটে খেয়ে পেট মোটা করতে এসেছেন। লুটের শাসন স্থায়ী করতে গুম, খুন, হামলা, মামলা, গ্রেপ্তার, মিথ্যা সাজা দেওয়া হচ্ছে। জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। একতরফা নির্বাচনের নাটক করে ক্ষমতা চিরস্থায়ী করতে অন্ধ হয়ে পড়েছে। বন্ধুরা, আওয়ামী মাফিয়া রাষ্ট্রে এমপি বা মন্ত্রিত্ব যেন আলাদিনের চেরাগ। এই সাই সাই করে চোখের পলকে শনৈ শনৈ উন্নতি, অর্থবিত্তের পাহাড় গড়ার নেপথ্যের রহস্য জানে প্রতিটি মানুষ। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন তার ছোট্ট উদাহরণ। প্রতিটি মন্ত্রী এমপি বিমূর্ত অবয়ব তিনি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পাওয়ার জন্য দেওয়া 94 লাখ ঘুষের টাকা ফেরত চাওয়ায় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের হাতে তার মিন্টো রোডের 11 নম্বর সরকারি বাসভবন নির্মম মারধরের শিকার হয়েছেন পুলিশ সদস্য সহ 3 ভুক্তভোগী অসহায় ব্যক্তি। প্রতিমন্ত্রী নিয়োগ বাণিজ্য ও গুন্ডামির এই খবর সকল পত্রপত্রিকা, টেলিভিশন, অনলাইনে ভাইরাল হওয়ার পর টাকা নেওয়ার কথা স্বীকার করে 10ই ডিসেম্বর 7 জনের কাছ থেকে দেওয়া 9.5 লাখ টাকা ফেরত দিতে বাধ্য হন প্রতিমন্ত্রী। 12 ডিসেম্বর যুগান্তর সহ বিভিন্ন খবরের কাগজে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন মন্ত্রিত্ব পেয়েই যেন হয়ে ওঠেন বেপরোয়া। মানে মন্ত্রিত্ব পেয়ে মানে হাতে আলাদিনের চেরাগ পেয়েছেন। কুড়িগ্রাম থেকে নির্বাচিত, মানে একতরফা নির্বাচনে নির্বাচিত, মানে সিলেকশনের নির্বাচনে নির্বাচিত এই সংসদ সদস্য প্রতিমন্ত্রীর পদ পেয়েই অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়ে তোলেন সম্পদের পাহাড়। সীমান্তবর্তী রৌমারী, রাজীবপুর ও চিলমারীতে মাদক ব্যবসা, ভূমিদস্যুতা, তদবির বাণিজ্য ও শিক্ষক নিয়োগের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। রাতের আঁধারে শিক্ষা প্রতিষ্ঠানের নামে জমি দখল করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা সহ অবৈধ সম্পদ দখলের অভিযোগ আছে তার বিরুদ্ধে। প্রতিমন্ত্রীর স্ত্রী সুরাইয়া সুলতানা 14 বছর ধরে কর্মস্থলে না গিয়েও নিয়মিত তোলেন বেতন ভাতা। মন্ত্রীর ছত্রছায়ায় এলাকায় ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠা করেছেন তার পরিবারের সদস্যরাও। অপরাধ কর্মকাণ্ডের পাহারাদার হিসাবে এলাকায় গড়ে তুলেছেন নিজস্ব ক্যাডার বাহিনী। তবে একজন মাত্র জাকির হোসেনের এই সামান্য অবস্থা প্রতিটি মন্ত্রী এমপির বিরুদ্ধে এমন অভিযোগ গুমড়ে মরছে, প্রকাশের সাহস পায় না কেউ। জাকির হোসেনের অপকর্মের ফিরিস্তি শেখ হাসিনা জানলেও তার কিছুই হয় না, কারণ তিনি এদেরই পছন্দ করেন। তিনি হেসে খেলে দিব্যি বহাল তবিয়তে আছেন, মন্ত্রিসভার মিটিংও করছেন। এসব দুর্নীতি লুটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দুদক নামে একটি স্বাধীন প্রতিষ্ঠান আছে। দুদককে দলকানা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা হয়েছে, যাদের কাজ হলো খুঁজে খুঁজে বিএনপি ও ভিন্ন মতের সম্মানিত লোকদের ঘায়েল করা। রাজনৈতিক নিপীড়নের হাতিয়ারে পরিণত করা হয়েছে এই তথাকথিত স্বাধীন প্রতিষ্ঠানকে। সকলকে ধন্যবাদ। এই পর্যন্ত আজকে আমার বক্তব্য। এর পাশাপাশি আমি জাস্ট আপনাদের কাছে শুধুমাত্র ছোট্ট কয়েকটি তথ্য উপাত্ত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
বন্ধুরা, 2013 সালের তেজগাঁও থানার একটি মিথ্যা মামলায় যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ মোট 10 জন নেতাকর্মীকে 2 বছর 6 মাস ফরমাইশি রায় সাজা প্রদান করেছে ঢাকা সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান। এগুলো সব ফরমাইশি রায় এবং বাছাই করা যারা ছাত্র জীবনে ছাত্রলীগ করত অথবা আওয়ামী পরিবারের সদস্য, এদেরকে ঢাকায় ম্যাজিস্ট্রেট, বিচারক, নানা আদালতের বিচারক নিয়োগ করে তাদেরকে দিয়ে শুরু করেছেন এই অমানবিক মনুষ্যত্বহীন সাজা দেওয়ার পালা। কারণ একজনকে ক্ষমতায় রাখতে হবে। এই ক্ষমতায় রাখার জন্য ফ্যাসিবাদী কায়দায় সমস্ত প্রশাসন এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা এই লোকজনদেরকে দিয়ে ভরিয়ে তুলেছেন, সেখানে তারা নিয়োগ দিয়েছে। এরাই আজ নিষ্ঠুরতা, নির্মমতা সমস্ত রেকর্ডকে ছাড়িয়ে গেছেন পৃথিবীর অন্যান্য দেশেরও নিষ্ঠুর শাসকদের। 2018 সালের কামরাঙ্গীরচর থানার দুটি বানোয়াট মামলায় মোট 28 জন বিএনপি নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে ফরমাইশি রায় সাজা প্রদান করেছেন আদালত। একটি মামলায় 12 জনকে 2 বছর করে সাজা প্রদান এবং অপর একটি মামলায় মামলা নম্বর 8-11-18 ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ও কামরাঙ্গীর চর থানা যুবদলের সদস্য সচিব সোহেল আরমান সহ মোট 16 জন নেতাকর্মীকে 3 বছর করে ফরমাইশি রায় সাজা প্রদান করা হয়েছে। ডেমরা থানার 2012 সালের একটি মিথ্যা মামলায় ফরমাইশি রায়ে থানা বিএনপির নেতা বাবুল ভুইয়া, মোশাররফ হোসেন, ইব্রাহিম, সুমন, আমিনুর রহমান, মোহাম্মদ স্বপন ও ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন সহ মোট 24 জন নেতাকর্মীকে 3 বছর 6 মাস করে সাজা প্রদান করে আদালত। 2018 সালের গুলশান থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলায় মোট 11 জন বিএনপি নেতাকর্মীকে 2 বছর করে কারাদণ্ড দিয়েছে ঢাকা সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান। আমি উক্ত মিথ্যা মামলায় ফরমাইশি রায়ের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সাজা প্রত্যাহারের জোর আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, গ্রেপ্তার করা হয়েছে ঢাকা মহানগর উত্তরের ভাটারা থানার 39 নম্বর ওয়ার্ডের ইমদাদুল হক মিলনকে, তাকে সাদা পোশাকধারীরা পুলিশ তুলে নিয়ে যায়, পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় ও তাকে তুলে নিয়ে যায়। এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমি অবিলম্বে ইমদাদুল হক মিলনকে জনসম্মুখে হাজির করে জোর আহ্বান জানাচ্ছি। তাকে তুলে নিয়ে যাওয়ার সময় তার পরিবারের সামনে বলেছে যে আমরা তাকে গ্রেপ্তার করছি, কিন্তু তাকে এখন কোনো পুলিশ স্টেশনে পাওয়া যাচ্ছে না। সেই গুমের চিরাচরিত নির্মম মনুষ্যত্বহীন কাজটি আবার করছেন। আমি অবিলম্বে ইমদাদুল হক মিলনকে তার পরিবারের কাছে ফেরত দেওয়ার জোর আহ্বান জানাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন খিলগাঁ কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সজীব আহমেদ, 2 নম্বর ওয়ার্ড ছাত্রদলের মোহাম্মদ সুমন, সবুজবাগ থানা 75 নম্বর ওয়ার্ডের যুবদল নেতা রাশেদুল ইসলাম রাশেদ, 75 নম্বর ওয়ার্ড যুবদল নেতা আরিফুল ইসলাম, 1 নম্বর ওয়ার্ড বিএনপি নেতা সাইদুর রহমান সাইদুল এবং 3 নম্বর ওয়ার্ড শ্রমিক দল নেতা আফজাল হোসেন, তাজুল ইসলাম, আব্বাস ব্যাপারী সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে আজ অবরোধের শান্তিপূর্ণ মিছিল থেকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও গেন্ডারিয়া থানার 46 নম্বর ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ সোহাগকে গ্রেপ্তার করে। মৌলভীবাজার বিএনপির সিনিয়র সহসভাপতি ফয়জুল করিম ময়ূনকে আজ অবরোধের শান্তিপূর্ণ মিছিলে প্রস্তুতিকালে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। নেত্রকোনা জেলা যুবদলের রনির নেতৃত্বে সন্ধ্যা 6টায় গতকাল অবরোধের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে যুবদল নেতা সজীব সহ কয়েকজনকে গ্রেপ্তার করে এবং ছাত্রদল নেতা দিগন্ত গুরুতর আহত হয়। এ সময় নেতাকর্মীদের সাথে থাকা 4টি মোটরসাইকেল জব্দ করে নিয়ে যায় পুলিশ। এছাড়াও বারহাট্টা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল খায়ের তালুকদার ও সদর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আশিক আহমেদকে শান্তিপূর্ণ মিছিল থেকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও ঝিনাইদহ জেলাধীন, বগুড়া জেলাধীন, ঢাকা জেলাধীন, খাগড়াছড়ি জেলা এবং জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক নেতাকর্মী, যুবদলের নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীকে আটক করে। এগুলো সব এখানে লিখিত আছে, যা আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেব এবং এগুলো সবই পঠিত বলে গণ্য হবে। মামলা হামলা আহত হয়েছেন বরগুনা জেলায়, কুমিল্লা জেলায়, হবিগঞ্জ জেলায়। গত 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা মহানগর বিএনপির উদ্যোগে জেলা বার ভবনের সামনে মানব আওয়ামী আইনজীবীরা পুলিশের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নারায়ণগঞ্জ ইউনিট সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওমর ফারুক নয়নের উপর অতর্কিত হামলা চালিয়ে তাকে বার প্রাঙ্গণ থেকে বের করে দেয়। বিমানবন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বামনা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান জাকিরের বাড়িতে তার চাচা মুক্তিযোদ্ধা কমান্ডার হানিফ খানের ঘর ও তার ছোট চাচা সদ্য প্রয়াত দেলোয়ার হোসেন খানের ঘর সহ মোট 3টি ঘরে আওয়ামী দুর্বৃত্তরা গত রাতে আনুমানিক 3টার সময় আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। এতে বেশ ক্ষয়ক্ষতি হয়। বামনা থানার পুলিশকে অবহিত করলে মোহাম্মদ মিজানুর রহমান খান জাকিরের বাড়িতে এসে তার চাচা মুক্তিযোদ্ধা কমান্ডার হানিফ খানের সাথে কথা বলেন এবং সরজমিনে পরিদর্শন করেন, কিন্তু কোনো মামলা নেওয়া হয়নি। বন্ধুরা আমার, এই মোটামুটি আপনাদের কাছে আমাদের সামগ্রিক হামলা মামলা গ্রেপ্তারের চিত্র এবং সাজা দেওয়ার চিত্র এখানে দেওয়া হয়েছে। এছাড়াও 24 ঘন্টায় গত 15 নভেম্বর তফসিল ঘোষণার পর থেকে, 28শে অক্টোবর পর থেকে এবং 28-29 জুলাই পর থেকে আমাদের কতজন হয়েছেন, গ্রেপ্তার করা হয়েছে তার একটি এখানে আছে, কি বলে তালিকা এটা আছে, এটাও আপনারা পেয়ে যাবেন। আমি বললে আরো সময় লাগবে, আমি শুধু এটুকু বলি, মিথ্যা মামলায় সাজা মোট 67টি মামলায় 9 জনের মৃত্যুদণ্ডাদেশ ও প্রায় 132 জনের অধিক নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। মোট কারাদণ্ড দেওয়া হয়েছে প্রায় হাজারেরও অধিক নেতাকর্মী, প্রায় হাজারেরও অধিক নেতাকর্মীকে আপনার বিভিন্ন গায়েবী মামলা, মিথ্যা মামলায় তাদেরকে কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, এই হলো আজকের আমার বক্তব্য। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিছুক্ষণের মধ্যেই আমাদের 36 ঘন্টার যে অবরোধ, সেই অবরোধ শেষ হয়ে যাবে। এই অবরোধে সারা দেশে এবং ঢাকায় যারা অবরোধ কর্মসূচিকে সফল করার জন্য পুলিশের নিপীড়ন, নির্যাতন, গ্রেপ্তারের মুখেও যারা রাজপথে নেমে এসে তারা স্লোগান দিয়েছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, বক্তব্য রেখেছেন এবং নিজের শক্তি দিয়ে শান্তিপূর্ণ অবরোধকে এনফোর্স করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। এই অবরোধ কর্মসূচিকে সফল করার জন্য তিনি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও আগামীকাল শহীদ বুদ্ধিজীবী দিবস, এদেশের বরেণ্য শ্রেষ্ঠ সন্তানদের সেদিন পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই দিনের গভীর রাত্রে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। দেশকে মেধাশূন্য করার জন্য পাকিস্তান ঘাতক চক্র অত্যন্ত নির্মম নিষ্ঠুরভাবে এই কাজটি করেছে। এই জন্য আমাদের বিজয়ের পর থেকে প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় শহীদদের প্রতি মহিমান্বিত শ্রদ্ধা জানিয়ে দিবসটি পালন করা হয়। আগামীকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথাযোগ্য মর্যাদায় ঢাকা সহ সারা দেশে এই দিবসটি পালন করবে। এই জন্য তারা সকালে কালো পতাকা উত্তোলন করবেন প্রতিটি দলীয় কার্যালয়ে এবং আমাদের দলীয় পতাকা অর্ধনমিতকরণ করবেন। এছাড়াও আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের দলের বিভিন্ন ওয়ার্ড ঢাকা মহানগরী তারা 8:30 সারা দেশের স্থানীয় সময় এবং সুবিধা অনুযায়ী বিএনপি তারা তাদের দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করবেন। দলীয় পতাকা শহীদদের স্মরণে তারা স্থানীয় শহীদ মিনার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন এবং শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ঢাকাতেও আলোচনা সভা করা হবে এবং সারা দেশেও বিএনপি ইউনিটের নেতৃবৃন্দরা আলোচনা সভা করবেন। আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এবং আগামীকালকের কর্মসূচির কথা ঘোষণা করে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।